নমস্কার সকলকে, আজ বানাবো ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একটি মিষ্টি। এটা বানাতে আমাদের প্রয়োজন দুধ, স্যাফরন, পেস্তা কুচি, গুড় আর প্রয়োজন গুঁড়ো দুধ। প্রথমেই দুধ থেকে ছানা বের করে নেওয়ার জন্য আমরা নিয়ে নেব 2 চামচ ভিনেগার আর নিয়ে নেব তাতে 2 চামচ জল। এবার একটি প্যান গরম করে তাতে নিয়ে নেব পরিমাণ মতো দুধ। দুধ ভালোভাবে ফুটে গেলে তাতে দিয়ে দেব ভিনেগার মেশানো জল। আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ছানাটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার ছানা থেকে জলটাকে আলাদা করে নেব। ছানার জল ঝরিয়ে নেবার পর ছানাটাকে একটু ভালো করে ধুয়ে নেব। অন্যদিকে প্যান গরম করে তাতে দিয়ে দেব আবারও সামান্য কিছুটা দুধ। দুধটা ভালোভাবে ফুটে এলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। গুড় খুব ভালোভাবে মিশে গেলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো গুঁড়ো দুধ। এবার দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেব আগের থেকে কেটে রাখা ছানা। খুব ভালোভাবে নাড়তে হবে, নইলে নিচ থেকে লেগে যেতে পারে।
একবার শুধু এই সন্দেশটি বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। আমাদের সন্দেশটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। একটি চৌকো পাত্র থাকলে খুবই ভালো হতো, আমার কাছে ছিল না, তাই আমি একটি গোল পাত্রের মধ্যে নামিয়ে চৌকো আকার দেওয়ার চেষ্টা করেছি। এবার উপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে রেখে দেব 30 মিনিটের মতন। 30 মিনিট এইভাবে ঠান্ডা করে নেওয়ার পর আস্তে আস্তে আমরা এটাকে কেটে নেব। সন্দেশগুলো কেটে নেওয়ার পর একটি প্লেটে নিয়ে আমি উপর থেকে দিয়ে দেবো সামান্য কিছুটা স্যাফরন। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তাহলে দেখলেন তো, সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল সন্দেশ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উৎসাহ পাবো এগিয়ে চলার।